மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முட்கள் நிறைந்திருக்கும், தடைகள் எதையும் மகனே வென்று வா. தடையே நிமிர்ந்து பகையை கொன்று வா. வீரா தீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா, வீரா தீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா.
তো গাইস আসসালামু আলাইকুম, শুরু করে দিলাম বিয়ারিং স্টার্ট। তো নামার জন্য নেমে গেলাম ব্লুজোনে। ব্লুজোনে এসেই দেখি লুট নেওয়ার জন্য আসলাম। তো আসার পরে পাঁচশো টোকেন পেয়ে গেলাম। পাঁচশো টোকেন পাওয়ার পরে কান নাইনটিন পেয়ে গেলাম। পাওয়ার পরে দেখি এনিমি আসছে, দুইটা তিনটা নামছে এনিমি। পরে ওদেরকে মারবো মারবো দেখি লুট নিলাম। পরে দেখলাম যে ওদেরকে কোনো এখানে আমি একটা কিলো করতে পারি না। তো পরে হচ্ছে যে ব্লুজোনে আমার কোনো ফাইট হয়ে কোনো লাভ নাই, গান পেয়ে কোনো লাভ নাই, কারণ ব্লুজোন তো এনিমির পাহাড়েই নামে। তো হচ্ছে যে এখানে আমার টিমমেটকে ডাউন, তো পরে ড্যামেজ, তো পরে আমার টিমমেট এম এর টুপি দিয়ে ওরা মারিয়ে দেয়। পরে হচ্ছে যে আমার টিমমেট রিভাইভ দিয়ে পরে হচ্ছে যে এখানে চলে আসে। এখানে চলে আসার পরে কি হয়, একটা এনিমি দেখি আমার সামনে, তো ওকে আমি ফাইট করে দেবো বসে আমার লোকেশন পাই না বলে যাচ্ছিলাম, ও আমার হেডশট মেরে দিচ্ছে। পরে আমি এখানে ডাউন। তো পরে আমি এখানে ডাউন, পরে আমার টিমমেট ওদের সাথে ফাইট করতেছে। পরে আমার টিমমেট আমাকে আবার রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পরে আমি আবার সেম জায়গায় নামি, নামার পরে ওকে আমি মারি, কারণ আমার টিমমেট আবার ডাউন। পরে ওকে কনফার্ম করি, কারণ হচ্ছে ও আমাকে মারছিল, ওকে নেমে আমি প্রতিশোধটা নিয়ে নিলাম। তো এখানে লুট নিয়ে নিলাম, লুট অনেকগুলো লুট আছে। তো লুটের পরে হচ্ছে যে এখানে হচ্ছে যে ম্যাক্স করা গান আছে। তো পরে হচ্ছে যে আরেকটা এনিমি আসছে, ওরে কি করব হচ্ছে যে এখানে আমি একটু হালকা পাতলা হিল করে নিই। আরেকটা অবশ্যই এনিমি একটা আছে, ও স্কোয়াডের লাস্ট প্লেয়ার আছে এখানে, ওকে খুঁজতে হবে। তো পরে হচ্ছে যে গাড়ি নিয়ে যে কোন জায়গা থেকে আসে, তো হচ্ছে যে এখানে জোনটা আসলে সেকেন্ড জোন চলতেছে। তো পরে হচ্ছে যে এখানে তো বেশিক্ষণ থাকাই যাবে না। তো পরে এখানে যদি গাড়ি না হয় বেরোতে পারলাম। তো আরেকটা এনিমি আসলো গাড়ি নিয়ে, ট্যাক্সি নিয়ে চলে আসে। ট্যাক্সি নিয়ে তো পরে হচ্ছে ড্যামেজ দিয়ে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পরে ডাউন হলো না। তো পরে হচ্ছে ভিতরে ও আছে গুলাল মেরে বসে আছে, পরে ও ক্যারেক্টার মেরে ওর স্কট শেষ। তো স্কট শেষ হওয়ার পর আমি এখানে হিল করে নিই। হিল করার পরে হচ্ছে যে আমি এখান থেকে চলে যাই। চলে যাওয়ার পরে অন্য স্কটের সাথে আবার চলে আসি এখানে। পরে হচ্ছে যে এসে এখানে হচ্ছে যে ফাইট নিচ্ছিলাম। তো ফাইট নেওয়ার পরে যাই দেখি সামনে আগাতে আমার টিমমেট যেহেতু গাড়ি থেকে নেমে গেছে, তারপর আমি সামনে আগাতে যাই, কারণ ও সিঙ্গেল ওকে মেরে দিতে পারে। তো সামনে আগানোর পর আমার টিমমেট ডাউন। পরে এখানে একটা কিল ছিল, একটা কিল চুরি করা হয়ে গেছে, অসুবিধা নেই। পরে এখানে যে কোনো রকম থাকা যাবে না, কারণ এইভাবে মাঝখানে ওপেন আসে আমার আসলে ঠিক হয়নি। পরে আমি আবার ব্যাক যাই, কারণ আমার টিমমেট চলে যাক সমস্যা নেই, এখান থেকে আমি বাঁচতে পারবো না। তো পরে হচ্ছে আমি চলে আসলাম পালায়। তো পালানোর পরে আমি এখানে আসি, আসার পর দেখি বসি, বসার পরে এখানে দেখি এনিমি পরে ওরে ফাইট নিয়ে ডাউন করে দিই, ডাউন করে কনফার্ম করি। কনফার্ম করে আবার একটা মেডি করি, মেডার মেডি করার পরে আবার হচ্ছে যে এখানে আমার টিমমেট একটা ডাউন। তো পরে হচ্ছে যে এখানেও আমি ফাইট নিচ্ছিলাম। তো পরে হচ্ছে যে ও ঘাসের আড়ালে ছিল, তো পরে হচ্ছে যে আমি ওকে খাইয়ে দিছি, পরে ওকে ডাউন। তো পরে হচ্ছে আর কিছু না করার নাই। তো পরে আমার টিমমেটকে রিভাইভ দিতে হবে, আর তো কিছু না, আমার টিমমেট একটা নাই। তো পরে হচ্ছে যে এখান থেকে যাই, অনেক অনেক ধরনের লোড নিই, কারণ সমস্ত লোড এখানেই আছে, বিভিন্ন প্রকারের লোড। পরে লোড নেওয়ার পর অনেক মিডিয়া আছে। তো আমি কি জোন থেকে বের হতে পারবো, এটাই তো চ্যালেঞ্জ রয়ে গেল। তারপর আমার টিমমেটকে আমি রিভাইভ করে দিই। তো রিভাইভ করে দেওয়ার পর আমার টিমমেট নামে, তো পরে হচ্ছে আমার চ্যালেঞ্জ একটাই বয়, আমি কি বের হতে পারবো এখান থেকে, এখান থেকে কীভাবে বের হবো। তো আসলে দেখা যাক কীভাবে বের হওয়া যায় এখান থেকে। পরে আমি তো বয়েছিলাম, মেডিও করতেছিলাম না, কি করব কি করব, মেডি কি করবো করবো, পরে হচ্ছে না একেবারে পরেই মেডি করবো, কারণ এনিমি কোন দিক দিয়ে মাইরা দেয়। তো ঢুকে যাই, ঢুকার পরে হচ্ছে যে এখানে সুপার মেডি করি, সুপার মেডি করার পরে যাই সামনে আগাতে থাকে, আগানোর পরে একটা এনিমি আছে আশেপাশে ঘুরঘুর করতেছিল। পরে হচ্ছে যে ওকে আমি লোকেশন পাই নাই, ওর ও আমার লোকেশন পাইছে। পরে হচ্ছে আমি কি গিয়ে ওকে মাইরে দিই, হেডশট একটা মারি, তারপরে শেষ, ও ডাউন, ডাউন হওয়ার পরে শেষ। ওকে আমি এখানে স্কোয়াডের ফুল প্লেয়ার শেষ। তো পরে হচ্ছে যে সামনে আগাতে থাকি, আগানোর পরে হচ্ছে যে যাইতে থাকি, দেখি কি হয়, আমার টিমমেট কই ফাইট করতেছে। তো হচ্ছে যে আমার টিমমেটও এখানে আসলো, পরে দেখলাম এখানে একটা কিল চুরি হয়ে গেল আমার। তো আমি কিল একটা চুরি করে ফেললাম আমার টিমমেটের। যাই হোক, এখানে কিল চুরি করার পরে দেখি সামনে আগাতে থাকি, দেখি অনেক এখানে লাশ, অনেক ম্যান এখানে ফাইট করতেছে, স্কোয়াডের বিভিন্ন প্লেয়ার তো ঘাড়ে নিয়ে আসতেছে, কেউ আসতেছে এই নিয়ে। তো পরে হচ্ছে যে একটা এনিমি হচ্ছে যে গাড়ি ওখানে গাড়ির থেকে নেমে ভিতরে ঘরের ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে হচ্ছে যে আমার টিমমেট সবগুলো ওর সাথে গিয়ে লাগছে। তো আর কি করবে আমার টিমমেট, পরে ওই যে কিলটা ওকে রেস করে লাস্ট প্লেয়ার ছিল ওটা, পরে ওইটা খাইয়া দেয় আমার টিমমেট। তো পরে ওখান থেকে চলে যায় আমি তো টপ টেনে চলে আসলাম। টপ টেনে চলে আসার পরে কি হয়ে যায় দেখুন, এটাকে আসলে কি আমরা বিয়ে করতে পারি, দেখা যাক কি হয়। তো পরে হচ্ছে যে যাই, যাওয়ার পরে হচ্ছে যে এখানে থেকে দেখি এনিমি, অনেক এনিমি গাড়ি নিয়ে আসে, এ নিয়ে আসে, তো অনেক এনিমি আছে এখনও, প্রায় আটটা নটার মতো এনিমি আছে। তো পরে হচ্ছে যে আমার টিমমেট ওরা দূরা কিল করতেছে। পরে হচ্ছে যে এখান থেকে যাই, যাওয়ার পরে দেখি সামনে দেখা যাক এনিমি আছে কিনা। তো অনেক এনিমি এখানে, তো এখানে কিন্তু ফাইটটা ডাউন হচ্ছে না। পরে আমি শেষ পর্যন্ত আমার বাইক এসে গুলাল ফুল উড়াই দেয়। পরে হচ্ছে যে আমি গুলাল মেরে একটা খাবার মেডিট করে নিই, কিন্তু আমাকে জিপ একটা এসে উড়াই দেয়। পরে আমার সুই ছিল, তো সুই মারার পর উঠার পরে কি হয় দেখেন, এখানেই খেলা। তো পরে হচ্ছে সুই মারার পরে হচ্ছে যে এখানে আমার টিমমেটের কিলটা কনফার্ম করে দিই। পরে হচ্ছে এনিমি ওকে হচ্ছে যে মাইরে দিই, ওকে ডাউন করি আমি। পরে ওই কিল পাওয়ার আমার আশা ছিল না, কারণ এখানে অনেক এনিমি। তো পরে হচ্ছে যে আমি যাইতে থাকি, পরে আমি কিলটা পেয়ে গেলাম। তো পরে আমি একটা খাবারে যাই, কারণ আমার টিমমেট অলরেডি দুইটা নাই, অলরেডি আর তিনজন আছে, আমরা দুজন অলরেডি আর তিনজন, স্কোয়াডের দুইটা আর একটা সিঙ্গেল। তো হচ্ছে যে আমি এখানে হিল করি, হিল করার পরে হচ্ছে আমি একটু ওয়েট করি, গুলাল মেরে দাঁড়াই, কারণ হচ্ছে যে এইভাবে যাওয়া যাবে না, রাশ করলে দেখা যাবে হেডশট খেয়ে যাবো, শেষ। তারপরে হচ্ছে ভাইবা সিনটা যাইতে হবে কোন দিক, যদি এদিকে তো আমাকে বোমা হামলা করতেছে, এখানে আর থামা যাবে না, উপরে ঘরের উপর দিয়ে বোম, বোম মারতেছে, এখানে থাকা যাবে না। পরে আমি গাছের খাবারে যাই, গাছের খাবারের পরে হচ্ছে যে এখানে দাঁড়াই, দাঁড়ানোর পরে হচ্ছে যে এখানে কি করব কি করব কি করব। তো পরে হচ্ছে যে এখানে যাই যাওয়ার পরে একটা গোলাল মেরে দেয়, কারণ আমার অন্যদিকে ফাইট করতেছিল, মারতেছিল, কোন দিক দিয়ে আসবে এনিমি এটা বুঝতেছি না। তো পরে দেখলাম এনিমি শেষ পর্যন্ত আমার উপরে দিকে চলে আসতেছে, একটা এনিমি রাশ করে দিল। তো পরে হচ্ছে যে আমি কী করবো, গুলাল মেরে প্যাক হয়ে হালকা পাতলা, কারণ হচ্ছে যে ও আমাকে মারলে শেষ, আমার টিমমেট আর একটা ওদিকে ফাইট করতেছে, আমি এদিকে। তো পরে হচ্ছে যে গুলাল মারে আবার পড়ছে, পরে অন্যদিকে আমার মারতেছে, পরে স্কটে ও শেষ। পরে হচ্ছে যে আমি এখানে হিল করে নিই, হিল করার পরে হচ্ছে যে আমার টিমমেট লাস্ট ওয়ান প্লেয়ার ছিল, টু ভার্সেস ওয়ান, পরে আমার টিমমেট ওকে মাইরা দেয়, পরে আমরা এখানেই ওইয়া নিয়ে নিই।